আসসালামু আলাইকুম। Ayesha's Healthy Kitchen থেকে এই সুন্দর একটা ভিউ, সুন্দর একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা ভিডিওটা না টেনে দেখবেন। সারাদিন আজকে বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির দিনে মনে হলো যে একটু বৃষ্টি মানে ইলিশ, ইলিশ খিচুড়ি, ইলিশ পোলাও ভালো লাগে খুব। তো ভাবলাম আজকে ইলিশ রান্না করবো। তো হাজবেন্ডের কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম ইলিশ মাছ, ইলিশ খিচুড়ি খাবে নাকি। তো আজকে আসলে তার খিচুড়ি খেতে ইচ্ছা করছে না। তো ভাবলাম যে তাহলে কী করা যায়। তো তখন আমি চট করে একটা আজকে পদ্মার ইলিশ নিয়ে আসলাম। তো আমরা একটা বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করবো এবং শুধু ডাল, ভাত, ভর্তা এবং এই তরকারিটা দিয়ে আজকে ডিনার করবো। তো যাই হোক, সাথেই থাকুন।
এখন সন্ধ্যা 7টা বাজে, মাগরিবের পর আমরা রান্নাঘরে চলে আসলাম। শেফালি ইলিশ মাছটা কেটে নিচ্ছে দেখুন। ভেবেছিলাম আমি নিজেই কাটবো, কিন্তু আমার খুব শখ হয় ইলিশ মাছ কাটাটা, আমার খুব ভালো লাগে রাখতে। হাতের অবস্থাটা ভালো নেই, তাই আমি কাটতে পারলাম না, শেফালি কাটছে এবং আমি আর শেফালি দুজনে মিলেই এটা রান্না করব। কাটাকাটি হয়ে গেলে তারপর এখান থেকে ইলিশ মাছের কয়েকটা পিস বেগুন দিয়ে রান্না হবে। একদম পদ্মার ইলিশ, খেতে কিন্তু অনেক মজা হবে। আসলে ইলিশ যেরকমই হোক না কেন, ইলিশ একটা টেস্ট আছে আলাদা, খুব ভালো লাগে খেতে। আর সেটা যদি হয় পদ্মার, তাহলে তার কথাই নেই। ঠিক সেটাই হচ্ছে আজকে। আর বাইরে বৃষ্টি হচ্ছে, ঝিমঝিম ঝিমঝিম রিমঝিম বৃষ্টি হচ্ছে। তো ইলিশ মাছ আসলে মজার একটা মাছ, সকলেরই প্রিয়, ছোট বড় সকলেরই। আমার বাচ্চাদেরও ইলিশ মাছ খুব প্রিয় একটা মাছ। আজকে রান্না করব বেগুন দিয়ে। বাইরে এত বৃষ্টি হচ্ছে, কি সুন্দর হালকা ঝিরঝির বৃষ্টি হচ্ছে। পুরোটা কাটো না কিন্তু, হাফ হাফ।
ডিম হয়েছে।
ডিম কত? দেখি। ও, ডিম না? ডিম হয়েছে একটু। দেখি সাইজটা কেমন, ডিমের নিচে রাখো। ছোট্টই, বেশি বড় হয় নাই।
হ্যাঁ, দুইটা আড়াইটা।
এখন পিস করো শেফালি, এখান থেকে। হ্যাঁ, এত বেশি মোটা করলে ভালো লাগে না। দেখি কি সাইজ। হ্যাঁ।
এই যে এক আঙ্গুল।
হ্যাঁ হ্যাঁ, সবসময় যেটা করো সেটাই আর কি।
এটা একটা।
দেখি দাও, হ্যাঁ দেখি না, এখানে আরেকটা পিস দাও। হ্যাঁ, এইভাবে এইভাবে সবগুলো পিস কেটে নাও। হ্যাঁ
আজকে
দেখি কি অবস্থা, দেখি ওই লেজার এখান থেকে পিস করো। হ্যাঁ হ্যাঁ,
মাপ দিয়ে কাটতাম
বাবা।
এটা আবার কাটতে
হ্যাঁ কাটো, আরেকটা পিস বানাও। আর ওইখান থেকে মাথা থেকে ইয়াটা ফেলে তারপর থোতা বের করে ফেলো, থোতাটা কেটে ফেলো, দেখো আবার পিত্তি যেন না কাটে। ওকে, এই তো হয়ে গেছে। এই যে দেখুন চুলাটা ধরিয়ে দিল।
লেবুর বোতা শুদ্ধ কেটে
আর এখানে বৃষ্টি হচ্ছে, গ্রুম গ্রুম বৃষ্টি হচ্ছে, দেখুন কি সুন্দর রিমঝিম বৃষ্টি।
বৃষ্টি হয়েছে তাও কি গরম পড়ে।
হ্যাঁ দেখি আমি একটু এগিয়ে আসি সকালে, যেহেতু তোমার রান্নাটা ভিডিও করবো। হ্যাঁ তেল দাও, এখন তেল দিয়ে দিচ্ছে, পরিমাণ মতো তেল দিয়ে দিল।
দেখেন
একটু দাও, আর দিও না, বেশি দেওয়া দরকার নেই। এখন এখানে গরম হওয়ার পর পেঁয়াজ দাও, পেঁয়াজ দিয়ে দাও, দিয়ে দিচ্ছে পেঁয়াজ। হ্যাঁ হ্যাঁ দেখাই দাও। পেঁয়াজটা একটু বাদামি করে ভেজে নিবে, তারপর দিয়ে দিবে রসুনের পেস্ট।
সুন্দর করে বাংতে শিখা যাবে।
দেখি, দেখো রসুন তো, হ্যাঁ। এখন দিয়ে দিল হাফ চা চামচের মতো রসুন বাটা। এখন রসুন আর পেঁয়াজটাকে একটু ভেজে নিবে, কিন্তু জালটা একটু বেশি, একটু কমিয়ে দাও শেফালি।
জাল রোদ দিছিল সুন্দর
আর একটু পানি নিয়ে নাও শেফালি, একটু পানি দাও, তাহলে পুড়ে যাবে। দেখো একটু পানি দিয়ে দিচ্ছে। হ্যাঁ এখন নাড়াচাড়া করো, আর আগুনটা বেশি দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ আমি তো জানি না যে এত আগুন হয়ে যাবে, বুঝছো না, আমি ভাবছি যে কমে যাচ্ছে, এই জন্য একটু এই যে ভুট্টা, আমাদের যে ক্ষেতের থেকে যে ভুট্টা হয় সেই ভুট্টাগুলা দিয়ে দিয়েছিলাম, এগুলো খুব জ্বলে কিন্তু। এখন এখানে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। দাও দাও, লাগবেই মাছ তো, মাছের ভিতরে, হ্যাঁ মাছের ভিতরে লবণ না হলে কিন্তু মজা লাগে না।
আজকে নদী হলুদ বাটা দিলে।
হ্যাঁ এখন দাও হলুদ বাটা। যেহেতু ইলিশ মাছটা বেগুন দিয়ে রান্না করবো সেহেতু হলুদ মরিচ তো দিতেই হবে, আর একটু ধনিয়ার গুঁড়ো দিব, আর কিছু না। আর একটু হলুদ দিছো? এখন মরিচের হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছে, হাফ চা চামচ কিটা
এই যে ধনের সস।
জিরা, ধনিয়া, হ্যাঁ হ্যাঁ ধনিয়া গুঁড়া দাও।
সস সস।
হ্যাঁ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচের চেয়েও একটু কম দিয়েছে, আর মরিচের গুঁড়া দিয়ে দিবে হাফ চা চামচ। হ্যাঁ, আর কিছু মশলা এখানে দিতে হবে না। এখন এটাকে একটু কষিয়ে নিতে হবে। ইলিশ মাছ রান্না করতে আসলে
ও তো জাল যে ভিতরে ঠেলছে আল্লাহ খোদাই জানে।
আমি ভাবছি আগুন নাই, তাড়াতাড়ি। এখন মশলাটাকে একটু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন যে বেগুনটা দিয়ে রান্না করা হবে সেই বেগুনটা কেটে নিচ্ছে। হ্যাঁ, দাও দাও, কেটে ফেলো, লম্বা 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 লম্বি ভাবে কাটো।
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা বেগুনকে, যেহেতু গোল বেগুন লম্বা লম্বা, আরেকটা বেগুন দাও, ছোট দেখে দাও।
আরো না
হ্যাঁ, এই বেগুনগুলোতে ভর্তাও খুব টেস্ট, আর তরকারিও কিন্তু টেস্ট হয়। হ্যাঁ, আর বেশি দিও না, দুটা বেগুনই আনা। এখন তো মশলা ঠিক আছে নাকি? এরপর কি দিবা বলো তো শেফালি?
বেগুন
হ্যাঁ, বেগুন, বেগুন দিয়ে একটু কষায় মাছ দিয়ে দিবা। বেগুনটাকে একটু হাফ ইয়ে হলেই, হাফ ডান করেই মাছ দিয়ে দিবা। দেখুন বেগুনগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছে, এখন বেগুনগুলো দিয়ে দিচ্ছে। ঢাকনা কোথায়?
আছে আছে,
এখন ঢেকে দাও। বেগুনটা একটু নরম হবে যখন, তখন এর সাথে সাথে মাছটা দিয়ে দিবা।
এই যে না
5 মিনিটের জন্য বেগুনটাকে ঢেকে দেওয়া হলো।
কি বৃষ্টি গান। আই বৃষ্টি যে পে ধান দিব মেপে, লেবু পাতা করম যা যা বৃষ্টি ঘরে যা।
বাহ, এটা আবার কি?
এটা আমরা ছোটকালে কইতাম।
আবার বল, এটা কি গান নাকি ছড়া?
আই বৃষ্টি যে পে ধান দিব মেপে, লেবু পাতা করম যা যা বৃষ্টি ঘরে যা। আগে আমরা ছোটকালে এটা বলতাম।
আচ্ছা তাই না?
হুম।
কি না, এখন একটু পানি দরকার না, লেগে যাচ্ছে না, মাটির চুলা তো, এই জন্য আগুন বেশি, এই জন্য লেগে যাচ্ছে।
আর না। হ্যাঁ
আমি গ্যাসের চুলা রান্না করলে কিন্তু পানি দিই না। এখন হ্যাঁ, একটু দাও, নেড়ে চেড়েই মাছটা দিয়ে দাও, ইলিশ মাছ, ঠিক আছে?
হ্যাঁ,
একটু বেশি দেরি হলে আবার বেগুনটা গলে যাবে, তাই না? হ্যাঁ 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 হ্যাঁ।
করা বেগুন তো খুব সুন্দর গাছে।
এখন এক কাজ করো, মাছগুলো দিয়ে দাও। দেখাও মাছটা, দেখাও।
হুম, এই যে
দেখুন মাছগুলো দিয়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ দাও।
ডিমটাকে টুকরো করে দাও, দুটা টুকরো করবো না নাকি আস্ত রাখতে চাও?
না চিকন চিকন তো তাই।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দাও।
এই দেখেন
হ্যাঁ হ্যাঁ,
বড় না তো।
এখন একটু নেড়ে দিয়ে ঢেকে দাও। না একটু নাড়া দাও, নাড়া দাও, মশলাটা ইয়ে করে দাও। এখন একটু নেড়ে দাও, তারপরে কিছুক্ষণ পর পানি দিবা। ঢেকে দাও, একটু মশলাটা কষিয়ে নিলেই। দেখো অনেক বৃষ্টি হবে মনে হয় না? দেখি কি অবস্থা। ঠিক আছে, ওই টুকরাটা, একটা টুকরা দেখো নাড়া হয় না। হ্যাঁ দেখি শেফালি, এই ঢাকনাটা তুলো তো দেখি কি অবস্থা। ও ইয়ে হয়ে গেছে, তুমি এখন ইয়ে করো, পানি দিয়ে দাও, ঝোল দিয়ে দাও, তো কাঁচামরিচ দাও আগে, কাঁচামরিচগুলো, হ্যাঁ কাঁচামরিচগুলো দিয়ে, হ্যাঁ কাঁচামরিচগুলো দিয়ে দাও। এগুলো কি ফালি করে রাখা তো না, অর্ধেক অর্ধেক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঝালের জন্য। ওকে দাও, আর কয়েকটা কিন্তু আস্ত দিবা। এখন পানি দিয়ে দাও, ঝোল দিয়ে দাও।
দিন তা দিন
এই যে এখন ঝোল দিয়ে দিচ্ছে, মাছটা কষানো হয়ে গিয়েছে।
দেখেন
হ্যাঁ আরেকটু দিতে হবে তো, আরেকটু হয়েছে। হয়েছে, না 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 না, বেগুন দিয়ে বেশি দিয়ে দিলাম না মনে হয়, একটু একদম কড়া জাল দিয়ে দাও তাহলে।
দিবেরই খুলে খালি।
না ঠিক আছে, লাগবে, একদম উত্তপ্ত জালে রান্না করলে এতটুকু লাগবে। আর বেগুন তরকারি তো শুকায় ফেলবে না, তাই না? একটু তো মাখা ঝোল থাকতে হবে। দেখুন কি সুন্দর হয়েছে তরকারিটা, কালারটা এবং তরকারিটা, এই তরকারিটা কিন্তু অনেক টেস্ট হবে।
দেখি
ঢেকে দাও, ঢেকে দাও। এবং জালটা বাড়িয়ে দিল। মাছ হতে আসলে বেশি সময় লাগে না, বড় জোর 10 মিনিট এর মধ্যে হয়ে যায়। যেহেতু আমরা কষিয়ে নিয়েছি, এখন বেশি সময় লাগবে না। এই হাফ হাফ ঢাকাটা হাফ দিয়ে দাও, পানিটা মনে হচ্ছে আমার কাছে একটু বেশি দিছি সকালে, তাই না?
হ্যাঁ পরে যেটুক দিলে আবার বেশি উদলে করে দিই, উদলে করে দিলে পানি শুকাইব।
পরে যতটুকু দিছি সেটা বেশি দিছো। ওকে, হাফ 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 হাফ, ঘ্রাণ চলে যাবে, হাফ হাফ। ওকে, না না হাফ দাও, তাহলে তবে ঘ্রাণ চলে যাবে, এই জন্য, তাই না?
হ্যাঁ এই যে আগে চললাম
এখন আস্ত কাঁচামরিচ দাও কয়টা
দেবনি
এখানে, কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ এখনই দাও, এটা একটা ফ্লেভার আছে, ঘ্রাণ আছে, ওটা বের হয়ে যাবে, ভাল লাগবে তরকারিটা। দেখি দেখাও কতগুলো দিচ্ছ।
এই যে দেখেন
এই যে দেখুন কতগুলো আস্ত কাঁচামরিচ দিয়ে দিল, এটা সুন্দর একটা ফ্লেভারের জন্য। হ্যাঁ একদম উত্তপ্ত জালে রান্না হচ্ছে।
শেফালি দেখি কি অবস্থা। হ্যাঁ একটু নাড়া দাও, একটু নাড়া দাও, ঢাকনা দিও না।
বেশি হয়েছে।
দেখুন পানি কিন্তু খুব বেশি দিয়ে ফেলেছি, নর্মালি এত পানি দিতে হয় না, তাহলে কিন্তু তরকারির টেস্ট থাকে না। কিন্তু আমি আসলে কি করলাম বুঝতে পারলাম না। ঢাকনা খুলে দিচ্ছি, কিন্তু এতে কিন্তু ঘ্রাণ বের হয়ে যায়।
অনুতলে দাও,
বেশি পানিতে জাল করে সে মাছের টেস্ট থাকে না। আপনারা ভুলেও কিন্তু এটা করবেন না, আসলে খেয়াল করতে পারিনি। আর শেফালি এখানে একটু লবণ চেখে দেখি, আমাকে একটু চামচে দাও, আমি দেখি লবণটা কি অবস্থা। এখানে লবণ দিয়ে দাও তাহলে। দেখুন কিভাবে আমরা জাল দিয়ে পানি কমাচ্ছি। দেখি
কারণ পুড়িয়ে নেব।
বাবা বাবা, দেখো পুড়ে দিও না। ও ওকে, না একটু লবণ লাগবে, ডিমে টানবে তো, তাই না?
হুম, দেখে নেবে
দেখি না, এত না, এত মা এত না, অর্ধেকের কম দাও।
এটা
হ্যাঁ এটার অর্ধেক দাও।
না,
হয়েছে হয়েছে, হ্যাঁ দাও। বেশি হলে কিন্তু আবার মজা নষ্ট হয়ে যাবে, তাই না? দেখুন কিভাবে জাল দিয়ে পানিটা শুকিয়ে নিচ্ছি আর ঢাকাও খুলে দিয়েছি।
জাল উদলে থাক, উদলে থাকলে পুরো হবো, পুরো
ভুলেও কিন্তু আপনারা এইভাবে করবেন না। এভাবে ঢাকনা খুলে দিলে এবং ঘ্রাণটা কিন্তু চলে যায়, মাছের যে একটা সুন্দর সুঘ্রাণ আছে ইলিশ মাছের, সে ফ্লেভারটা চলে যাবে। যে কোনো তরকারি সুন্দর একটা ঘ্রাণ থাকে, সেটা যদি অল্প আছে, খুব সুন্দর মাঝারি আছে, ঢেকে রান্না করা হয় তাহলে কিন্তু খুব টেস্ট হয়। আর আমি দেখুন পানিটা বেশি দেওয়ার ফলে জাল বাড়িয়ে দিয়েছি আর ঢাকাও খুলে দিয়েছি। এতে হবে কি, তরকারির মূল টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তারপর যেহেতু পদ্মার ইলিশ, টেস্ট তো পাবোই, কিন্তু খুব বেশি মজা হওয়ার কথা ছিল, সেটা হচ্ছে না। দেখুন একটা জিনিস খেয়াল করুন যে আগুনটা জ্বলতেছে, দেখুন ভুট্টাগুলো কিভাবে শক্ত হয়ে আছে। ভুট্টাগুলো কিন্তু পুড়ে গিয়েছে, কিন্তু লাল টকটকা। দেখুন ডিজাইনটাও কেমন।
শেফালি দেখো দেখো তরকারি কি অবস্থা। ও মা, হয়ে গেছে তো, না না দেখুন তরকারি হয়ে গিয়েছে আমার।
এখন নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর ঘ্রাণ এসেছে। দেখি কি অবস্থা। একটু বেশি শুকিয়ে গেল না তো? না,
না,
খুব সুন্দর হয়েছে।
পাখি বেড়ে গেছে।
দেখুন কতটা লোভনীয়, কতটা সুন্দর হয়েছে ইলিশ মাছটা। এখন কিনার দিয়ে মুছে দাও শেফালি।
ও বেলা কোথায়?
দেখে কি মনে হচ্ছে, মজা হবে তো?
অবশ্যই মজা হবে। যাই হোক, এখানেই শেষ করছি। নতুন নতুন রেসিপি নিয়ে আবারও চলে আসবো। ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, খুবই মজার। এভাবে রান্না করলে অনেক মজা হয়। আপনারাও কিন্তু বাড়িতে রান্না করবেন এইভাবে আমার রেসিপিতে, খুবই মজা। আর ভালো থাকবেন, বেশি বেশি করে কিন্তু শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।